দর্শক, আপনারা দেখছেন সার্বিক হোটেল, অর্থাৎ সার্বিক ইন্টারন্যাশনাল যে হোটেল, এই হোটেলে বিক্ষুব্ধ জনতা আগুন ধরিয়ে দিয়েছে। আজ পাঁচই অগাস্ট দু হাজার চব্বিশ, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস বলা যায়, কারণ এক জালিম সরকারের কবল থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে দীর্ঘ পনেরো বছর পরে। সেই আনন্দে, স্বাধীনতার আনন্দে বিক্ষুব্ধ জনতা আজকে মাঠে নেমে এসেছে এবং তারা কিন্তু এখানে শাহজাহান খাঁর মালিকানাধীন সার্বিক হোটেল সহ বেশ কয়েকটি স্থাপনা আগুন ধরিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছি যে এখানে সার্বিক হোটেল যেটা, তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। পাশেই শাহজাহান খানের বাসার পাশে একটি বিল্ডিং, সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং এর তার পাশেই রয়েছে শাহজাহান খান সমর্থিত আওয়ামী লীগ যারা, তাদের পার্টি অফিস, সেই পার্টি অফিসেও কিন্তু বিক্ষুব্ধ জনতা আগুন ধরিয়ে দিয়েছে এবং সেখানে কিন্তু হাজার হাজার ছাত্র জনতা, হাজার হাজার ছেলে মেয়ে, অর্থাৎ ছাত্র ছাত্রী এবং নারী পুরুষ এরা মিলে এসেছে। আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ তারা কিন্তু আনন্দ উল্লাস করছে, কেউ কিন্তু সমবেদনা প্রকাশ করছে না। সাধারণত কোথাও আগুন লাগলে মানুষ কিন্তু সমবেদনা প্রকাশ করে, আর আমরা এখানে কোনো পুলিশ প্রশাসনকেও দেখতে পাইনি বা কোনো ফায়ার সার্ভিসের লোকজনও আসেনি, কারণ প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভীষণ বিরক্ত, ভীষণ ক্ষুব্ধ।